প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি আইসিটি প্রিপারেশনের চ্যাপ্টার 3 এর পার্ট 2 এর আরও একটি এমসিকিউ নিয়ে তোমাদের মাঝে আলোচনা করব। আমাদের এখানে এই কোশ্চেনটি এসেছিল বরিশাল বোর্ড 2017 সালে। কোশ্চেনটিতে বলা হয়েছে যে কোনটি মৌলিক উপপাদ্য। এখানে আমাদের চারটি অপশন দেওয়া আছে। সেই চারটি অপশন থেকে অবশ্যই আমাদের এখানে যে টাইপের কোশ্চেন বলা হয়েছে সেই কোশ্চেন অবশ্যই আমাদের অ্যান্সার একটি হবে। তো তাহলে আমরা মৌলিক উপপাদ্য সম্পর্কে আমরা একটু যদি আলোচনা করি বা মৌলিক উপপাদ্য সম্পর্কে যদি আমরা জানি, তাহলে আমরা কিন্তু এই কোশ্চেনের উত্তর খুব সহজেই আমরা দিতে পারবো। আর এখানে আমরা অ্যান্সারগুলো একটু দেখি। আমাদের অপশনগুলো এখানে সবগুলো কিন্তু এখানে প্লাস দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, প্লাস দেওয়া আছে। তো অবশ্যই প্লাস থাকলে আমরা অবশ্যই জানি বা আমরা বুঝতে পারি যে এখানে লজিক্যাল অর অপারেশন হয়েছে, লজিক্যাল অর অপারেশন। তো লজিক্যাল অরের যে উপপাদ্যগুলো রয়েছে, মৌলিক উপপাদ্যের মধ্যে যে লজিক্যাল অর রয়েছে, সেই উপপাদ্য যদি আমরা এখানে একটু তোমাদের সামনে যদি দৃশ্যমান করি, তাহলে তোমরা খুব সহজে এখান থেকে উত্তরটি বলতে পারবে। আমাদের লজিক্যাল অরের যে ফর্মুলা, লজিক্যাল অর, সেটি হলো এ প্লাস 0 সমান এ, এ প্লাস এ সমান এ, এ প্লাস 1 সমান 1, এ প্লাস এ not সমান 1। তাহলে আমরা এই চারটি উপপাদ্য বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে আমাদের এখানে কোনটি মিল আছে। আমাদের এখানে এ প্লাস 1 সমান এ, আমাদের এখানে কিন্তু মিল নেই। তারপরে এ প্লাস 0 সমান এ, হ্যাঁ আমাদের এখানে এটা মিল আছে। এরপরে এ প্লাস এ সমান এখানে 0, তাহলে এটা কিন্তু এখানে মিল নেই। আবার এ প্লাস এ সমান 1, এখানেও কিন্তু এটা মিল নেই। সো আমাদের এখানে কোনটি মিল আছে? আমাদের এ প্লাস 0 সমান এ, তাহলে আমাদের কি হবে? এ প্লাস 0 সমান এ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।